এই সমীকরণটি নাকি পৃথিবীর সবচেয়ে কঠিন সমীকরণ, এক যোগ এক সমান এক, ব্যাখ্যা করো। এই প্রশ্নটি মাঝে মাঝে তোমাদের আইসিটি পরীক্ষা খতে চলে আসে। তো আমি এখন সুন্দর করে উত্তর ব্যাখ্যা সহ লিখে দিব, আমার সাথে সাথে তুমি নোট করে রাখবে যাতে পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসলে তুমি সুন্দর করে লিখতে পারো। আর তুমি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অনলাইনে পড়তে পারো, অফলাইনে সরাসরি ঢাকায় আমার ফার্মগেট কোচিং আছে, সেখানে সরাসরি এসেও পড়তে পারো। তো বিস্তারিত জানতে আমার এই WhatsApp number S M S দিও। শুধু এতটুকু নিশ্চিত থাকবা, অফলাইন হোক অনলাইন হোক, তোমার আইসিটিতে কোনো সমস্যা থাকবে না, তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। তো চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নটি একটু ব্যাখ্যা করি। এক যোগ এক সমান এক কেন হয়? আচ্ছা, আমি উত্তরটি লেখার আগে, উত্তরটি দেখানোর আগে তোমাদের একটু বুঝাই। তোমরা হয়তো অনেকে অরগেটের সার্কিট চেনো না, যদি চিনে না থাকো বেসিক ক্লাস করবা। আমার ওই কোর্সে বেসিক ক্লাসগুলো একদম ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে ধারাবাহিকভাবে সাজাই দেওয়া হয়। অনেকে বলে স্যার আমি কি পারবো এখন? তুমি যে যখনই ভর্তি হও সমস্যা নাই, শুরু থেকেই সে সব শিখতে পারবা। আচ্ছা, এটা হচ্ছে অর গেটের সার্কিট। এবার যদি আমি সত্যক সারণী সাজিয়ে ব্যাখ্যা করি, এ এবং বি দিলাম, ধরো দুইটা সুইচ, মানে এ এবং বি, তারপর দুইটা ওয়ান, দুইটা শূন্য, তারপর শূন্য ওয়ান শূন্য, ওকে। আচ্ছা, এটা হচ্ছে কোন গেট? অর গেট, ওকে। এবার আমরা দেখতে পাচ্ছি এ অফ বি অফ, মানে এ শূন্য বি শূন্য। তো অর গেট হলো কিসের কাজ করে? যোগের। যদি যোগ করি তাহলে কি দাঁড়াইলো? শূন্য দাঁড়াইলো, ওকে। আচ্ছা, পরবর্তীতে আমরা যদি আবার যোগ করি, শূন্য আর এক যোগ করলে কত হয়? ধরো এ শূন্য বি ওয়ান, বি ওয়ান মানে বি চালু। তো বিটা যদি চালু করি লাইটটা কি জ্বলবে? হ্যাঁ জ্বলবে। ওই যে মাইনাস লাইটে গেছে আর প্লাসটা এই দিক দিয়ে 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 লাইট পাচ্ছে, এই কারণে জ্বলবে, জ্বললে ওয়ান। পরের পরের লাইন যদি আবার বিশ্লেষণ করি, এ ওয়ান বি শূন্য, তার মানে বি অফ এ চালু, লাইট কি জ্বলবে? হ্যাঁ জ্বলবে। ওই যে প্লাস এই দিক, ধরো এখানে একটা ব্যাটারি দিলাম, ওকে। তাহলে এই যে এই যে এই পাওয়ারটা এই দিক দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে লাইট পাচ্ছে, জ্বলবে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পেলাম এ ওয়ান বি ওয়ান, এর অর্থ এও চালু বিও চালু, তাহলে এবার তো আরো ভালো জ্বলবে। তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো? এক যোগ এক সমান এক, এই এক মানে হলো চালু, এই এক মানে কি? চালু। তাহলে চালু যোগ চালু সমান চালু। তো এবার এটা পরীক্ষা আসলে তুমি কিভাবে ব্যাখ্যা সহকারে লিখবা, আশা করি বুঝতে পারছো এক যোগ এক সমান এক কেন। এই যে দেখো, এই যে দেখো উত্তর এক যোগ এক সমান এক, এটি বুলিয়ানের মৌলিক উপপাদ্য যা লজিক্যালি অর অপশনের নিয়ম মেনে চলে। ওই যে একটু আগে বললাম না, অর অপশনের নিয়ম মানে অর গেটের নিয়ম মেনে চলে। অর গেটের সকল ইনপুট অন, মানে সব অন বা যে কোনো একটা ইনপুট অন হলেও আউটপুট অন পাওয়া যায়, অতএব এক যোগ এক সমান এক প্রমাণিত। সুন্দর করে এতটুকু লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। আর বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাইও। আর শুরুতে যেটি বলছিলাম, তোমরা চাইলে কিন্তু ঘরে বসে আমার কাছে অনলাইন আইসিটি পড়তে পারো। এই WhatsApp number S M S দিও, zero one seven eight two two nine one six five seven.